ছবি আঁকার ক্লাসের শেষ মুহূর্তে সবাই বাড়ি ফিরে গিয়েছে। ক্লাসের সিলেবাসের বাইরেও আমাদের শিক্ষার্থীরা সবসময় ছবি অঙ্কন করে। আমরা উপস্থিতরত শিক্ষার্থীদের কাজ দেখাবার চেষ্টা করছি, বিস্তারিত তুলে ধরব। এখানে আঁকছে দেখছি একটি ফলের ঝুড়ি। তোমার নাম কি?
সাকিব আহমেদ।
জোরে কথা বলবা।
আমার নাম সাকিব আহমেদ।
সাকিব আহমেদ। তোমার কি এটি স্কুলে আছে?
এটা drawing হয় না।
তোমাদের স্কুলে drawing হয় না, কিন্তু ওই ফলের ঝুড়ি মানে তুমি নিজে এঁকেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা শুনলেন, ফলের ঝুড়ি নিজে এঁকেছে। এবার শুনবো কোন ক্লাসে পড়ে। কোন ক্লাসে পড়েন?
দ্বিতীয় আমি দ্বিতীয় শ্রেণীতে আমি দ্বিতীয় শ্রেণীতে।
হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীতে। তা দ্বিতীয় শ্রেণীতে পড়ে, কিন্তু ফলের একটা ঝুড়ি এঁকেছে। এটা আমাদের একটা কপি ছিল, সেটা দেখে করেছে, কিন্তু সেটা কালার ছিল না। তবে নিজের ইচ্ছা থেকে এখানে নিজে কিছু কিছু আঁকার জন্য সবসময় চেষ্টা করে। আহ বাড়তি ছবি। তোমার খাতা বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
আমাদের ছোট্ট মামুনি কি আঁকছে দেখি মা। ও খুব খুব সুন্দর হয়েছে। এটা কে এঁকেছে?
আমি
এটা এঁকেছে কে, আপনি নাকি কেউ এঁকে দিয়েছে?
আমি
আপনি এঁকেছেন, অনেক সুন্দর। আপনি কোন ক্লাসে পড়েন মা?
প্লে
পেলে কোন স্কুলে পড়েন?
জোহরা।
জোহরা খাতুনে পড়েন। আপনার আমরা দেখছি পেলের একটি শিশু, আমাদের মামনি সুন্দর একটি ছবি অঙ্কন করছে এবং একা একা অঙ্কন করছে। তো আপনারা মামনির জন্য শুভকামনা করবেন। মামনি, এটা কি আপনার স্কুলে আছে?
না।
না, এটা তাহলে আপনার মন থেকে এঁকেছেন, তাই তো? অবশ্যই মন থেকে এঁকেছে। আর মন থেকে মনের ভাব যখন শিশু প্রকাশ করতে পারবে, তার ভিতরে কষ্ট থাকবে না এবং সে ভালো কিছুর মধ্যে নিজেকে সবসময় নিয়োজিত রাখার চেষ্টা করবে, এমনটা প্রত্যাশা রাখি আমরা সবসময়। কারণ শিশুদের, যে শিশু ছবি আঁকবে বা যে শিশু প্রাকৃতিক পরিবেশের ছবি আঁকবে, সে কখনো খারাপ কিছু কাজের সঙ্গে লিপ্ত থাকবে না। তো আমাদের মামুনি অনেক সুন্দর একটি ছবি অঙ্কন করেছে।
মামুনির জন্য শুভকামনা করবেন। ছবি আঁকা দেখলাম, সবার ছবি আঁকা আজকে যারা উপস্থিত আছে এই মুহূর্তে তাদের ছবি আঁকা অঙ্কন দেখলাম যে মাথায় একটা পোর্ট্রেট করা এবং মাথায় তার একটি কাপড় এবং চোখ থেকে জল পড়ছে, হয়তো চোখ থেকে তখনই জল পড়ে খুব কষ্টে। এটারও কি চোখ থেকে জল পড়ছে তাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা, চোখ থেকে জল পড়ছে। তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
আমি চতুর্থ শ্রেণীতে আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, খুলনা পাবলিক কলেজে।
ওকে বাবা, টাটা। হ্যাঁ, Khulna public college. তুমি এটা একা এঁকেছো?
জি স্যার।
একা এঁকেছো। তুমি ছবিটি অঙ্কন করতে গিয়ে তোমার কেমন লাগছে?
স্যার ভালো লাগছে।
ভালো লাগছে। এই ছবিটি তুমি কেন আঁকলে, বা তোমার এই চোখ থেকে জল পড়ছে, মাথায় কাপড় বাঁধা, এটা নাম কি বা এটা কেন এঁকেছো?
এটা আমি মার্চ ফর জাস্টিসের মার্চ ফর জাস্টিসের কারণে আঁকছি।
ও, মার্চ মার্চ ফর জাস্টিসের কারণে আঁকছো।
জি।
যে বর্তমানে যে আমাদের যে ছাত্রদের যে দাবি, ছাত্রদের যে দেশের যে আন্দোলন, ছাত্র আন্দোলনের বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছো।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এ সম্পর্কে তুমি আর কিছু বলতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলতে পারবা, কি জানো বলো।
মার্চ ফর জাস্টিস সম্পর্কে কিছু কথা। অস্ট্রেলিয়ায় আদিবাসীদের আদিবাসীর অধিকার এবং পদ্ধতিগত অবিচারের বিরুদ্ধে সংগঠিত আরেকটি আন্দোলনই হচ্ছে মার্চ ফর জাস্টিস। দেশটিতে আদিবাসী অধিকার আন্দোলনের প্রেক্ষাপটে এই শব্দটি জোরালোভাবে ব্যবহার করা হয়েছে, যা দু হাজার একুশ সালে একটি তাৎপর্যপূর্ণ ইভেন্ট হিসেবে রূপ নেয়, যার লক্ষ্য ছিল নারীর প্রতি সহিষ্ণুতা, পদ্ধতিগত বর্ণবাদ এবং সংস্কারের প্রয়োজনীয়তার মতো সমস্যাগুলো মোকাবিলা করে।
ধন্যবাদ রেজন। আমরা আসলে যে আমাদের শিক্ষা ব্যবস্থা বা আমাদের যারা শিক্ষক বা আমাদের নবীন প্রজন্ম, তারা যে আসলে পড়াশোনার পাশাপাশি অনেক কিছু জানে, অনেক কিছু খোঁজ খবর রাখে এবং দেশের বর্তমান যেসব ঘটে যায় এই বিষয়গুলি একসময় আমাদের ইতিহাসে রূপ পায়। তাই এই শিক্ষার্থীরাই দেশের ভবিষ্যৎ, তারা দেশ সম্পর্কে অবগত, দেশের যে বিষয়টি চলমান রয়েছে সেই বিষয়টি যে সুন্দরভাবে তুলে তুলে ধরছে। আমি রেজওয়ানকে ধন্যবাদ জানাই যে সুন্দর একটি বিষয় ছবির মাধ্যমে প্রকাশ করেছে এবং সেই ছবি সম্পর্কে আবার সে ব্যাখ্যা দিয়েছে যে এই ব্যাখ্যাটি হয়তো অনেক বড়রাও জানে না, তাই সে ছোট হয়েও ক্লাস পড়ে পড়ে অথচ সে এই বিষয়টি তুলে ধরতে পেরেছে। আমি অত্যন্ত গর্বিত আমাদের শিক্ষার্থীকে নিয়ে। তার জন্য সবাই শুভকামনা করবেন, তাকে আমি আশীর্বাদ করছি।
ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বড় ভাই, বড় আপুরা অনেকেই মারা গিয়েছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকো বাবা।